আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্ডিয়া। আগস্টের 5 তারিখের পর মেডিকেল, ট্যুরিস্ট, বিজনেস ক্যাটাগরির প্রত্যেকটা লোকই কিন্তু আমরা বিভিন্ন ধরনের জটিলতা ফেস করছি। কারণ হচ্ছে আমাদের স্লটিং সমস্যা, ভিসা জটিলতা, পাশাপাশি হচ্ছে আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটি, এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটির জটিল হওয়ার কারণে আমরা যারা মেডিকেল অথবা ডাবল এন্ট্রি ভিসাতে আমরা ইন্ডিয়াতে যেতে চাই, তাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো নিরসন না হয়ে বর্তমানে ইন্ডিয়ান এম্বাসি তাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটিকে আরও অনেক জটিল এবং কঠিন করে তুলছেন। বর্তমানে যে স্লটগুলো হচ্ছে সেই স্লটগুলোও কিন্তু সিস্টেমের বাইরে গিয়ে হ্যাকিং হয়ে যাচ্ছে। এই হ্যাকিং রোধ করার ক্ষেত্রে তারা কিছু পরিবর্তন এনেছে। আমরা গত ভিডিওতে বলেছি যে ইন্ডিয়ান এম্বাসি তাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের ক্ষেত্রে যে সিস্টেমটি ফলো করছে বা যে সিস্টেমটি এই মুহূর্তে নিচ্ছে বা দিচ্ছেন, সেই সিস্টেমটির যে পরিবর্তনটি এসেছে সেই পরিবর্তনের একটি নমুনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে মেডিকেল ভিসা, অর্থাৎ আপনি যিনি পেশেন্ট অথবা যিনি অ্যাটেন্ডেন্স হিসেবে যাবেন, প্রত্যেকটা লোকের নামে কিন্তু একটি আইডি ক্রিয়েট হবে, এরকম ছবিযুক্ত একটা আইডি ক্রিয়েটের মধ্য দিয়ে ফ্যামিলি মেম্বার, অর্থাৎ যদি মেডিকেল ভিসা কেউ 3 জন 4 জন অ্যাপ্লাই করেন, সর্বোচ্চ 5 জন পর্যন্ত এলাকা অ্যাপ্লাই করতে পারবেন এবং 5 জনের এক আইডি থেকে অ্যাপয়েন্টমেন্ট আসবেন। ইভেন আপনি যদি মনে করেন যে অন্য একজনের আইডি থেকে আপনি 5টি অ্যাপয়েন্টমেন্ট তুলে অন্যজনকে দিবেন, সেটা কিন্তু পসিবল না। কারণ হচ্ছে যার নামে আইডি করা আছে তার কিন্তু ছবি যুক্ত করা থাকবে এবং অ্যাপয়েন্টমেন্ট প্রিন্টের ক্ষেত্রে এই ছবিটা সহ আসবে। ইভেন পাশাপাশি হচ্ছে যারা এই মুহূর্তে ডেট নিতে চান বা যারা এই মুহূর্তে ফাইল প্রসেস করতে চান, তাদেরকে যে জিনিসটি কনফার্ম করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি সিম ক্রয় করে দিয়ে যেতে হবে। কারণ প্রত্যেকটা সিমের এগেনিস্টে একটি অ্যাকাউন্ট ওপেন হবে এবং একটি আইডি ওপেন হবে। সেই আইডি থেকে একজন থাকুক, দুজন থাকুক, তিনজন থাকুক, একজন মেডিকেল পেশেন্টের সাথে বা রোগীর সাথে একজন বা দুইজন, তিনজন, পাঁচজন পর্যন্ত অ্যাটেন্ডেন্স নিতে পারবে। আর সেই অ্যাপয়েন্টমেন্টে শুধুমাত্র ফ্যামিলি পার্সন ব্যতীত কেউ কিন্তু ফাইল জমা দিতে পারবে না। তাই যারা এই মুহূর্তে মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, প্রথম আপনার শর্ত হচ্ছে আপনি একটি সিম ক্রয় করে দিতে হবে আপনার আইডি থেকে। ওই আইডিতে SMS যাবে, ওই আইডিতে OTP যাবে, সেই ওটিপির মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত হবে। এবং পাশাপাশি হচ্ছে যিনি পেশেন্ট থাকবে তার নামে একটি আইডি ক্রিয়েট হবে, সেই আইডি থেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। বুক করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ধরে দিতে হবে। এবং পাশাপাশি যারা ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রেও সেম কন্ডিশন। তাই জটিলতা দিন দিন কিন্তু বেড়ে চলেছে ইন্ডিয়ান এম্বাসির ক্ষেত্রে। এই এম্বাসি থেকে জটিলতা থেকে নিরসনের জন্য আপনাকে যেটি করতে হবে, পূর্ব থেকে প্রস্তুতি নিতে হবে। আপনি পেশেন্ট হন অথবা ডাবল এন্ট্রির যারা এই মুহূর্তে অভিজ্ঞ পার্সন রয়েছেন বা যারা প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট বুক করেন বা অ্যাপয়েন্টমেন্টের কাজ করেন, তাদের মাধ্যমে আপনি সহযোগিতা নিতে পারেন। আর আপনি যদি চান যে আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে, আপনি সরাসরি আমাদের মাধ্যমে কথা বলে অথবা আমাদের যে অ্যাড্রেস আছে যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে সি জোনে, সেই অফিসে এসে এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনি কথা বলে ফাইল জমা দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করতে পারেন আমাদের মাধ্যমে। অথবা নো ভিসা নো ফিতে যদি আপনি কাজ করতে চান, সহযোগিতা নিতে চান, তাহলে সরাসরি অফিসে এসে কথা বলতে হবে। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমরা ভিডিও আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।